যোগ্য বলে ভাগ্য, কর্ম বলে দক্ষ, যোগ বলে যোগী। যোগ্যতায় ভাগ্য নির্দিষ্ট দৃষ্টান্তে, কর্মফলে ভাগ্য উন্মুক্ত অনুভূতি, স্বাস্থ্যের উন্নতি, ভীত মনে অবনতি, নিশ্চিত অপকর্মে দুর্ভাগ্য। মন বলে বলিয়ান, কর্মের ফল পশু, ধন্য জীবন। মনোযোগে যোগ্যতা এনে দেয় বল, খলবৃত্তি মানুষের মুখে পড়ে কালি। বুলি যত বলে যায় পাপে ভরে থলি, প্রায়শ্চিত্ত নিশ্চয় সম্পর্কে খালি। চিহ্নিত হয়ে থাকে মুখে লাগা কালি, যোগ্যতা ভাগ্য যোগ বলে যোগী।